নিশীতে মরণ কালে বান্ধব নাই রে নর নবীজি বিনেতে। আল্লাহুম্মা সাল্লি محمد وعلى آل سيدنا لا إله لا لا إله لا إله لا إله لا لا ইলাহা। বলো আমরা সবাই গুনাহগার, ডাকি আল্লাহ বারে বার। বলো আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি তোমায় বারে বার। মাফ করে দাও ওগো আল্লাহ, মাফ করে দাও লা নূর নবীজির ওসিলা। লা ইলাহা লা লা ইলাহা। বলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওগো দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আপনি আমাকে পবিত্র মাহে শাওয়াল মাসে প্রথম জুম্মা মুবারকে, ঈদের পূর্ব যে জুম্মা মুবারক সর্বপ্রথম আমাদের সামনে আগমন করেছে, এই প্রথম জুম্মা মুবারকে আপনি আমাকে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসা বসার জন্য যে মহান প্রভু, মহান রব, মহান রব্বুল ইজ্জত কবুল করেছেন, ওই মহান রব্বুল ইজ্জতের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলেই জবানটা খুলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, যিনি হায়াতুন নবী, নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে অসংখ্য অগণিত দরুদ ও সালাম পড়েছি এবং পড়ব। মহান রব্বুল ইজ্জত যেন আমাদের পক্ষ থেকে দরুদ ও সালাম কবুল করেন। সকলেই জবানটা খুলে বলি আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আমরা স্মরণ করছি ঈদের আনন্দ মেতে ওঠায় যেই সকল যুবক ভাইরা, অনেক মা বোনরা রাস্তাঘাটে যারা অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আলমে বরজখে চলে গেছেন, দুর্ঘটনায় যেনারা দুনিয়ার জমিন থেকে এই মাহে শাওয়াল মাসে বিদায় নিয়ে গেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত রব্বুল আলামিনের দরবারে আমরা ফরিয়াদ করছি, রব্বুল ইজ্জত রব্বুল আলামিন যেন ওই সকল বান্দা বান্দাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মর্যাদা দান করে। আমরা সকলে বলি আমিন। কারণ মানুষ যখন কোনো দুর্ঘটনায় মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মর্যাদা দান করে। তো যে সকল মানুষ বাড়ি থেকে সন্তান নিয়ে অথবা স্বামী নিয়ে অথবা সন্তান মাকে নিয়ে গাড়িতে সফর করলো, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, যারা রাস্তাঘাটে ইন্তেকাল করেছে, তাদের জন্য আমাদের দোয়া করা দরকার আছে না নাই? কারণ আমরাও তো রাস্তায় যেতে হয়, গাড়িতে উঠতে হয়। আমরা যখন দোয়া করব, তাদের রূহ দেখতেছে, তাদের রূহ আমাদের জন্য সবরে সানি করবে, আমাদের জন্য ফরিয়াদ করবে, আল্লাহ তাআলার দরবারে খুশ থাকবে যে মুমিন মুসলমান হয়ে আমি দুনিয়ার জমিন থেকে এসেছি, তারা আমার কথা স্মরণ করছে। তার রূহ যখন খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমারও মাগফিরাত কামনা করার জন্য এই রূহকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করবেন, মেহেরবানি করবেন। এই জন্য আমরা ওই সকল ভাইদের, ওই সকল বোনদের জন্য দোয়া করি আবারও, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরের জিন্দেগি, আলমে বরজখের জিন্দেগিকে শহীদি জিন্দেগি হিসেবে কবুল করেন। আমরা সকলেই বলি আমিন। আজ পবিত্র মাহে রমজানুল মুবারক বিদায় নেওয়ার পর পর পবিত্র ঈদুল ফিতরের মাস, যে মাসকে বলা হয় পুরস্কার দিবসের মাস, এই মাসে আমরা জুমা মুবারকে অংশগ্রহণ করেছি। এখনো পর্যন্ত মানুষের অন্তর থেকে, হৃদয় থেকে, মানুষের জবান থেকে মাহে রমজানুল মুবারকের যে একটা আমেজ, এটা কিন্তু এখন পর্যন্ত যায় নাই। অনেকেই বলে, হুজুর আমি উজু করলাম, কিন্তু পানি খাইতে মন চাইছে, তারপরও পানি খাইলাম না, মনে মনে আমার আমেজটা রয়ে গেল, আমি মনে হয় এখনো রোজা, আমি মনে হয় এখনো রোজা। এখনো আমাদের কাছ থেকে মাহে রমজানের যে আমেজ সেটা যায় নাই, এখনো মাহে রমজানের মহব্বত আমাদের অন্তরে আছে না নাই? আমাদের অন্তরে এই পবিত্র মাহে রমজানুল মুবারকের আমেজ মহব্বত এখনো আছে। তারাবির নামাজের সময় হলে, এশার নামাজে আসলে মনে হয় নামাজটা এখন এশারের নামাজ একটু অল্প মনে হয়। হয়তো দুই চার মাস যখন চলে যাবে, মাহে রমজানুল মুবারকের আমেজ যখন আমাদের কাছ থেকে চলে যাবে, অনেকেই দোকানে বসে বলবে, হুজুর এশারের নামাজটা অনেক লম্বা মনে হয়। কথা বলেন ঠিক কিনা? অনেকেই নামাজ পড়ে কিন্তু এশার নামাজটাকে লম্বা মনে করে সে আদায় করতে চায় না। অথচ যারা মাহে রমজানুল মুবারকে উনত্রিশ দিন তারাবির নামাজ আদায় করেছে, তাদের কাছে এখন এশারের নামাজটা একবারেই ছোট্ট মনে হয় যে হুজুর অল্প সময়, তৃপ্তি আসে না, আরো যদি নামাজ পড়তাম ভালো লাগতো। কারণ কি? আপনার ভিতরে বুঝতে হবে তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করে দিয়েছেন। বলেন না মারহাবা।
এই তাকওয়া থাকলেই কিন্তু ইবাদত করলেই ভালো লাগবে। তাকওয়া থাকলেই আপনি যখন জিকির করবেন, জিকির আপনার কাছে ভালো লাগবে। তাকওয়া থাকলেই আপনি অপর একজনকে মহব্বত করা আপনার কাছে ভালো লাগবে। তাকওয়া থাকলেই অপর একজন মানুষ একজনকে মহব্বত করতেছে, আপনি দেখলে হিংসা করবেন না, আপনার ভালো লাগবে। আর যখন আপনার হিংসা হবে তখনই বুঝতে হবে আমার অন্তরে তাকওয়া নেই। এই জন্য তাকওয়ার মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাকওয়ার আমেজ যায় নাই। এই জন্য আমি একটা মেসেজ দিতে চাই যে এশারের নামাজটা এখন পর্যন্ত ছোট্ট মনে হইতেছে। তাহলে এই নামাজকে যদি আমরা আঁকড়ে ধরি, ঈদ উল ফিতরে আমরা পুরস্কার দিবসে মাঘে শাওয়াল মাসের এই প্রথম তারিখে আমরা পুরস্কার দিবস ঈদগাহ ময়দানে গেলাম, অথচ এই মাসেই পুরস্কার দিবসের মাস, এই মাসে আর নামাজ পড়ার চেষ্টাও করলাম না, নামাজও পড়লাম না। আপনি আমি অনেকেরই আমেজ আছে, কিন্তু অনেক যুবক ভাইয়েরা যিনারা দীর্ঘ একটি মাস নামাজ আদায় করেছেন, রোজা রেখেছেন, আবার তারা মসজিদ থেকে ফিরিয়ে যাইতেছে। ওই সকল যুবকদেরকে বলবো, এই মাহে শাওয়াল মাসটা হচ্ছে ওই মাহে রমজানুল মুবারকের আমেজ স্মরণ রাখার মাস। এই মাসে আমরা সকলেই যখন ইবাদত বন্দিগিতে কাটাবো, খোদা কি কসম, সামনের যেই আমাদের ঈদুল আযহা আসতেছে, ওই ঈদুল আযহার গরুর টাকা হারাম টাকা দিয়া কিনা আমাদের পক্ষে সম্ভব। আর যদি এখনো আমেজ নষ্ট করে ফেলি, তাহলে দেখবেন দশ হাজার টাকা হচ্ছে হালাল আর দুই হাজার টাকা হারামে। এটা প্রবেশ করাইয়া দেখবেন তার ভিতরে তাকওয়া নাই। বলে হুজুর কুরবানি হলে হোক না হলে নাই, হ্যাঁ সওয়াব এবং আমার যে অপরাধ যদি সমান সমান হয়, গুস্ত তো খাওয়া যায় হবে, গুস্তটা তো আমি পাও খাইলাম, কোনো সমস্যা নেই। সওয়াব আর গুনাহ যদি সমান হয়, গুস্ত যদি ঠিক থাকে, তাহলে গুস্তটা তো আমি লাভে খাইলাম। এই জন্য যাদের অন্তরে মাহে শাওয়াল মাসেই এই মাহে রমজানুল মুবারকের আমেজ থাকবে, তারাই কিন্তু সামনে ঈদুল আজহার, ঈদুল আজহা আর মাত্র এই শাওয়াল, এরপরে হলো জিলহজ, জিলকদ, এরপর হলো জিলহজ। জিলহজ মাসের দশ তারিখেই কিন্তু ঈদুল আজহা। এখন থেকে যদি আমাদের অন্তরে তাকওয়া এই পবিত্র মাহে শাওয়াল মাস থাকে, মাহে শাওয়াল মাস যখন শেষ হয়ে যাবে, আরেকটা আমেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। কি আমেজ? হয়তো যারা হজ করতে যাবে বাইতুল্লাহ শরীফ, তারা হজে চলে যাবে। আর আমরা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কোরবানি যাওয়ার তৌফিক দিয়েছেন, তারা কিন্তু ওই ঈদুল আজহার যে আমেজ, এটা অন্তরের মধ্যে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুইটা আমেজ মিলিয়ে কিন্তু হারাম তার পক্ষে গ্রহণ করা কোনোভাবেই সম্ভব হবে না। যে রোজা রেখেছি এক মাস, সেটার আমেজ রয়েছিল মাহে শাওয়াল মাস পর্যন্ত, আবার কোরবানে আসতেছে জিলহজ মাসের শুরু থেকে আমার অন্তরে কোরবানির তাকওয়া চলে আসছে। হাজার হাজার টাকার বিনিময় আমি কোরবানির পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় জবাই দিয়ে আল্লাহর তাকওয়া অর্জন করব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, নিশ্চয় যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে আহার করে, নিশ্চয়ই যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে আহার করে, তারা নিঃসন্দেহে তাদের পেটে আগুন ভক্ষণ করে নিল, তারা অচিরেই জ্বলন্ত আগুনের মধ্যে জ্বলবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এতিমদের সম্পদ যারা গ্রহণ করলো, এতিমদের সম্পদ যারা গ্রহণ করলো, আমি গত সপ্তাহে বলেছিলাম যাকাত যদিও মনে করেন আপনার সম্পদ, সেটা আপনার সম্পদ না, এটা এতিমের সম্পদ, মিসকিনের সম্পদ। সদকাতুল ফিতর যদিও মনে করেন সেটা আমার সম্পদ, কিন্তু না না না, সেটা এতিম এবং মিসকিনদের সম্পদ। এই এতিম মিসকিনের সম্পদ আপনার পেটের ভিতরে আপনি ঢুকাইলেন, আপনার সন্তানের পেটের ভিতরে আপনি ঢুকাইলেন, আপনার বিবির পেটের ভিতরে আপনি ঢুকাইলেন। আপনি মনে রাখবেন কোরআন বলতেছে, কোরআনের বাণী হচ্ছে আল্লাহর পাক কুদরতি জবান দ্বারা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয়ই যারা এতিমের খাদ্যটা গ্রহণ করবে, যাকাত দিবে না, ফিতরা দিবে না, ভাইয়ের হক ভাইকে দিবে না, বোনের হক বোনকে দিবে না, আত্মীয় স্বজনের হক আত্মীয় স্বজনকে দিবে না, গ্রামের হক গ্রামবাসীকে দিবে না, সমাজের হক সমাজকে দিবে না, ইমাম মুসল্লির হক আদায় করবে না, মুসল্লি ইমামের হক আদায় করবে না, মসজিদের হক মুসল্লি আদায় করবে না, মসজিদ মুসল্লির হক আদায় করবে না। এইভাবে প্রত্যেকটা হক কিন্তু হারাম হয়ে যাবে যদি আপনি আমি আপনি আমি যদি সঠিকভাবে প্রত্যেকের যার যার হক যদি সঠিকভাবে আমি আদায় না করি। আজকে যদি বোনের হক আমি না দেই, বোনকে আমি ভালোবাসা দেখাইলাম, বুঝিয়ে বোনের হক আমি দিলাম না, আমি মনে মনে ভাবলাম আমি হজ করব, আমি যাকাত দিব, বোনের সম্পদ থেকে আমি দুইটা চারটা গরু আমি কুরবানি দিব, আমি বড় হজ করব, আমি মসজিদের মধ্যে দান করব, আমি বড় দানবীর হব। কিন্তু না না না, বুঝে নিতে হবে কিয়ামতের ময়দানে ময়দানে হাসরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়া ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এতিমদের হক নষ্ট করবে, যারা এতিমদের হক নষ্ট করবে, ভাইয়ের হক ভাইয়ে নষ্ট করবে, বোনের হক ভাইয়ে নষ্ট করবে, ভাইয়ের হক বোনে নষ্ট করবে, আত্মীয় স্বজনের হক যারা নষ্ট করবে, কিয়ামতের ময়দানে তারা জান্নাতে যাওয়ার জন্য পাগল হবে। আমার আল্লাহ বলবেন, তাদের জন্য জাহান্নাম আমি অবধারিত রেখেছি, আর জান্নাত তাদের জন্য আমি হারাম করে দিয়েছি। এখন আপনার বিবেককে কাজে লাগান, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, ভালোবাসা দেখিয়ে মসজিদে দান করলাম, দোকানপাটে মানুষকে মেহনত করে খাওয়াইলাম, আপ্যায়ন করলাম, বাড়িতে জিয়াফতের আয়োজন করলাম, কিন্তু বোনের হক আমি দিলাম না। বোন যখন মৃত্যুবরণ করলো, বোনের জন্য দশ দিনের পরাণে আপনি পড়াইলেন, পাঁচ দিনের পরাণে আপনি পড়াইলেন, ভাই মৃত্যুবরণ করলো, কষ্ট করে ভাইয়ের হক আপনি দিলেন না। আজকে আপনি মনে মনে ভাবতেছেন আপনি নামাজি হয়ে গেছেন, পরহেজগারি হয়ে গেছেন, আপনি হাজি হয়ে গেছেন, আপনি আপনি গাজী হয়ে গেছেন, আপনি পীর হয়ে গেছেন, আপনি ওলি হয়ে গেছেন। খুদা কি কসম, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা এতিমদের হক নষ্ট করবে, যারা অন্যের হক অন্যায়ভাবে নষ্ট করে তাদের দেহের ভিতরে ঢুকাবে, তারা যেন তাদের পেটের ভিতরে জ্বলন্ত আগুন প্রবেশ করাইল। একবার বিবেককে যদি কাজে লাগান, আজকে থেকে শিক্ষা নিতে হবে, আমার মাধ্যমে যেন অপরের কোনো হক নষ্ট না হয়। যদিও আপনার বোনের হক আপনার কাছ থেকে যদি নষ্ট হয়ে যায়, আজকে যাই আপনি আপনার বোনের কাছে ক্ষমা চান, না হলে এই নামাজ, এই রোজা, এই হজ, এই যাকাতে আপনাকে জান্নাতে নিতে পারবে না। প্রশ্ন হতে পারে, হুজুর কেন? আল্লাহ বলেন, বান্দারে তুমি নামাজ পড়ো না, সেটা আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর হুকুম, ইচ্ছা করলে আমি তোমাকে ক্ষমা করতে পারি। রোজার মাস আসছে, রোজা রাখো নাই, পারো নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে ক্ষমা করতে পারি। হজ তোমার উপর ফরজ হয়েছে, হজ করো নাই, সেটা আমি তোমাকে ক্ষমা করলেও করতে পারি। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদের হকের জন্য কথা বলেছিলাম, তোমরা যদি তাদের হক আদায় না করে তোমরা কবরে আসো, ওইগুলা মানুষ, ওইগুলা বান্দা কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। আমি আল্লাহর কোর্টে আদালতে জবাবদিহি ছাড়া তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তাহলে নিশ্চয়ই প্রমাণ হয়ে গেল আমরা আমাদের নামাজ আল্লাহর হুকুম, রোজা আল্লাহর হুকুম, ইবাদত বন্দিগি যা করতেছি আল্লাহর হুকুম, তার মধ্যে এতিমদের যে হক আমাদের মধ্যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি দিয়েছেন, এইগুলা আদায় করাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। কথা বলেন ঠিক কিনা? একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহর ইবাদত করে আল্লাহকে স্মরণ করা। নমাজের মাধ্যমে কাউকে স্মরণ করা যাবে না, নমাজে কাউকে সেজদা করা যাবে না, শুধুমাত্র রব্বুল ইজ্জত রব্বুল আলামিনকে সেজদা করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কিছু ইবাদত, কিছু হুকুম দিয়েছেন। এই হুকুমগুলা হচ্ছে আপনি আপনার ভাই এবং বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর হক আদায় করবেন, সেটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম আপনি অমান্য করবেন, দিবেন না। যাদেরকে দিবেন না তাদের জিম্মাদারি আপনার হাতে ছিল, আপনি যদি না দেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন তোমার জিম্মা, তাদের জিম্মাদারি তোমার হাতে ছিল, যতক্ষণ পর্যন্ত তারা আজকে ক্ষমা না করবে কিয়ামতের ময়দানে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করার কোনো সুযোগ নাই। তাহলে আজকে থেকে আমরা এটা জুমা মোবারক থেকে শিক্ষা নিতে হবে। মাহে শাওয়াল মাস এসেছে, এখনো মাহে রমজানুল মুবারকের আমেজ আমাদের কাছে আছে, তাকওয়া আছে। আমরা আমাদের বোন এবং ভাইয়ের হক, আত্মীয় স্বজনের হক, এতিম মিসকিনদের হক সঠিকভাবে আদায় করা দরকার আছে না নাই? যদি আদায় না করি, নামাজ পড়েও জান্নাত পাওয়ার আশা করার সুযোগ নাই, হজ করেও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। মনে করতেছেন হাজী সাহেব বড় হাজী সাহেব হয়ে গেছে, বোনের সম্পদ দেয় না, আছে না নাই? আছে নিও? আরে কইেন কিছু, আছে না নাই? বোনের সম্পদ দেয় না, ভাইয়ের সম্পদ দেয় না, কিন্তু দেখা যাচ্ছে হাজী সাহেব। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের ময়দানে যাররা যাররা পরিমাণ হিসাব নেওয়া হবে। একটা সরিষা দানাকে যদি সত্তরটা ভাগ করা হয়, একটা ভাগ পরিমাণ হচ্ছে যাররা। এই ছোট্ট একটা সরিষা দানারে সত্তরটা ভাগ করলে ছোট্ট একটা ভাগ যদি যাররা পরিমাণ হয়, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যাররা পরিমাণ হিসাব নেবে। আর আপনি লাখ লাখ টাকার সম্পদ, বোনের এক শতক জায়গা আপনি দেন না, খালি মাফ চান, আছে না নাই?
ঈদের সময় দাওয়াত দেয় আর মাপ চায়, বোন খাইস খা, আজীবন খাইবে, আমার ফুতেও তোরা খাওয়াইবো, আমার নাতিও তোরা খাওয়াইবো, তুই কোনো টেনশন নাই, বাপের বাড়ি তোর ছাড়ার কোনো সুযোগ নাই। এইভাবে বলে বলে বোনের সম্পদটা খাইতেছে। এরকম লোক আছে না নাই? এদিকে মনে হয় না, আমাদের দিকে আছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, আমরা সকলে বলি আমিন। খাওয়ানোর হক হচ্ছে আপনি ভাই হিসেবে, বোন হিসেবে তো তারা খাওয়ানো। আমরা অন্য অন্য হারাম নিয়ে ব্যস্ত থাকি, নিজের মধ্যে যে অনেক হারামগুলো লুকিয়ে আছে এগুলো কিন্তু আমরা দেখি না, মনে করি এগুলো মনে হয় জায়েজ, এগুলো মনে হয় হক, এগুলো মনে হয় ভালো, আনন্দের বিষয়। আমরা হয়তো সমাজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, হ্যাঁ, আমরা মনে করি যে আমি মনে হয় হালালের মধ্যে আছি আর সব কোনো হারাম খাইতেছি। আমি এই জন্য একটা উদাহরণ দিয়ে বলেছিলাম, যারা সিগারেট খায় আছে না নাই এখানে? আচ্ছা, যারা সিগারেট খায়, আমি যদি হুজুর মানুষ পাশে বসা থাকি, বলেন তো আমার নাকি দিয়ে কি সিগারেটের ধোঁয়াটা যাইতো না? না ধোঁয়ায় হুজুর চিনে? বলে হুজুর আপনার নাকিতে দিতাম না, পাশে যারা আছে এরা নাকি দিয়ে একটু ঢুকবো, সমস্যা নাই, আপনি যত খান না সিগারেট ঢুকতো না আপনার নাকিতে, কারণ ঢুকা ছাড়া কোনো সুযোগ নাই। এখন এমন পর্যায়ে আমরা আছি, সমাজে চলতে ফিরতে যাই আমরা অন্যায়কে অন্যায় করার কোনো সুযোগ নাই। সে বোনের হক দেয় না, তার সাথে মিলে আমরা বলতেছি না ঠিক আছে তোমার বোনে যেভাবে তুমি করতেছো, হায় হায় হায়, এরকম একটা বোন রে করার মতন ভাই সাই করে দেখা যায়। এরা পাম দিছে একটা, একটা চা খাওয়াইছে শেষ। এরকম লোক আছে না? এই জন্য আমরা আজকে এই জুমা থেকে শিক্ষা নিতে হবে, আমাদের ভাইয়ের হক, বোনের হক, সেটা যদি জাররা পরিমাণ হয়, রাসূল বলেছেন যদি এক সুতা পরিমাণ, জাররা পরিমাণ সম্পদ যদি কেউ খায়, তাহলে কিয়ামতের ময়দানে তার গলাতে এগুলো ঝুলাই দেওয়া হবে। এখন অনেক মানুষ আছে না লাইন কাটে, এখন চিন্তা করেন যদি সাত আসমান সাত জমিন হয়, আজ পর্যন্ত যারা টিউবওয়েল বসায় তারা কি নিচের কোনো সন্ধান পাইছে? মাটি কতটুকু ফুর আছে সন্ধান পাইছে? ও তারা বসাইতে আছে বসাইতে আছে, লাস্টে পানি পায়, বালু পায়, তো আছেই, মাটি ছাড়া কোনো ব্যবস্থা নাই। তাহলে এই সমপরিমাণ যদি আপনার গলায় ঝুলাই দেওয়া হয়, সুতা পরিমাণে ধরলাম, আপনি কাটলেন কোদাল দিয়া, যে সামান্য সোজা করতে গিয়ে এটা একটু নিচ্ছি, আর মনে মনে তাকওয়ার ভিতরে হলেন একটু বাড়াইতেছে, আমার ছেলে যেহেতু হ্যাঁ আবার আমি চলে যাবো, আমার ছেলে খাই দিব তো একটু বাড়াইয়া যায়, আপনি বাড়াইয়া গেলেন কিয়ামতের ময়দানে এই যে মাটির তলদেশ পর্যন্ত যত মাটি আছে যদি এক সুতাও আপনি নেন, এই পরিমাণ যদি ছিল্লা দেওয়া হয় আপনার গলা, আপনি হাঁটতে পারবেন তো? কোনোভাবেই সম্ভব না। এই জন্য অন্তরে তাকওয়া আনেন, ভয় আনেন, আমারটাও পরে খা, আমি তার খাবো না।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদিও তোমার রিজিকে সেটা থাকে, তাহলে এটা যদি সুদূর চীন দেশে থাকে তাহলেও তোমার রিজিকে আসবে। আর যদি তোমার রিজিকে সেটা না থাকে, তোমার রিজিকে যদি কপালে যদি তকদিরে যদি সেটা না থাকে, যদি নাকের ডগায়ও আসে তারপরেও এটা আপনি আহার করা সম্ভব হবে না। একটা ঘটনা বললেও তো আপনারা বুঝবেন। এক লোক এক লোক ভাত খাইতে গিয়া তার নাকের মধ্যে ভাত উঠে গেছে। অনেক সময় ওঠে না এইভাবে? ভাত উঠার পর অনেক ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়, বিজ্ঞ মানুষের কাছে যায়, কিন্তু দেখা যায় এই বাত খোলার মতো কোনো ডাক্তার, কোনো কবিরাজ আজও পর্যন্ত বের হয় নাই। তখন কিছু কিছু কবিরাজ বললো, একটা কাজ করো, শুধু চীন দেশে তুমি চলে যাও, ওই দেশে চিকিৎসা ব্যবস্থা ভালো আছে। সে কি করলো, ওই সুদূর চীন দেশে চলে গেল চিকিৎসার জন্য। যাই বলতেছে, ডাক্তার সাহেব, আমার নাকের ভিতরে একটা বাঁক ঢুকছে, আজকে দীর্ঘদিন ধরে জ্বালা যন্ত্রণা করতেছে, বেরও হয় না ভিতরেও যায় না, বেরও হয় না ভিতরেও যায় না, কি করা যায়? ডাক্তার ডাক্তার সাহেব বলল, একটা কাজ করে আপনি আগামীকাল সকাল যখন সূর্য উদয় হবে তখন আপনি আসবেন, আপনার চিকিৎসা ভোর সকাল বেলায় হবে, দিনের দুপুরে কোনো চিকিৎসা আপনার নাই, রাত্রে আপনার চিকিৎসা নাই। উনি সকালবেলা এসেছে। আসার পর ডাক্তার সাহেব বলল, একটা কাজ করেন, সূর্য উদয় হইতেছে, আপনি সূর্যের দিকে বড় চোখ করে আপনি উপরই হয়ে আপনি একটু তাকাইয়া থাকেন, আমি যখন বলবো তখন আপনি আসবেন, তার আগে আপনি আসবেন না। উনি বৈশাল হলো অনেক সময়, বসার পর হঠাৎ ওনার চোখ লাল হয়ে আসলো, এই রোদের পাওয়ার যখন বাড়তে লাগলো উনি ঘাইমা গেছে। ঘামে যাওয়ার পরে নাকের ভিতরে যখন ঘামছে তখন পানি প্রবেশ করছে। ঘামটা যখন প্রবেশ করছে হঠাৎ করে একটা হাসি এসে, হাসি আওয়ার সাথে সাথে বারটাকে অনেক দূরে গিয়ে পড়ছে, যে বারটা ঢুকছিল। আর হে খুঁজেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই চীনদেশ হয় না বুঝি সাওয়াইয়া বার করলায়, এর আগে বুঝি বার করার কোনো সুযোগ ছিল না। উনি দৌড়াইয়া চাইল যে যেই বাত আমাকে এতদিন কষ্ট দিছে এটা দেখতে হইব কি জাতের বাত, কি জাতের চাল, এটা আমার দেখা দরকার আছে না নাই? হে পাগলিয়া যখন লাফ দিয়ে ধরবে, ওই মুহূর্তে চীন দেশের এক কাক আইসা তার আগে দেখা দিছে। চীন দেশের এক কাক আইসা কি করছে, দেখাই দিছে। হে ডাক্তারের কাছে গিয়া বলে, ডাক্তার সাহেব আমার কোনো আফসোস নাই, কষ্ট করছি এটাও আফসোস নাই, কিন্তু এতদিন কষ্ট করলাম, আজকে যখন বার্তা বাহির হলো আমি দেখতে চাইছিলাম এই বার্তা কেমন, আমাকে এতদিন কষ্ট দিল, কিন্তু ডাক্তার সাহেব আমি দেখতে পারলাম না, আমার একটা আফসোস। ডাক্তার মহোদয় বলে, এটা কোনো তোমার চিকিৎসা ছিল না, এটা চীন দেশের কাকের রিজিক ছিল, তুমি বাংলার জমিন থেকে নিয়ে এসেছো, এটাই হচ্ছে বাস্তব।
ডাক্তার যদি বলে যে রিজিক যদি যদি নাকের ডগায় আসে, সেটাও যদি আমার ভিতরে প্রবেশ না করে, সেটা যদি চীন দেশের কাকের রিজিক হয়, তাহলে আপনি আমি যে ভাবতেছি হেডটা মাইরা হেডটা খাইয়া কত খাইবেন, মহামারী এক রূপ দেখা দিব, আল্লাহ দিলে শেষ। আছে না নাই? আর একটা ডাক্তারের ঘটনা আছে, বললে আবার সময় লম্বা হয়ে যাবে, আমি আর লম্বা করছি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হক হালালের উপর দেখে রিজিক খাওয়ার ব্যবস্থা করে দেয়, আমরা সকলেই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।